Hey guys, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছে। তো তোমাদের সকলকে প্রথমেই জানাই গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সকাল হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমি এখানে কাঁঠাল নিয়ে বসে পড়েছি কাটতে। কারণ কাঁঠাল কাটা যে এত একটা বিরক্তের কাজ মানে বলার মতো না। মনে হয় যে একটা কাঁঠাল যদি কাটতে পারি মনে হয় কোনো একটা যুদ্ধ জিতে গেলাম, এতটাই বিরক্তিকর কাজ। তো দেখো প্রথমেই কাঁঠালটাকে কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার ফলে কি হয়, আঠাগুলো কিন্তু ধুয়ে চলে যায়, তাতে দেখবে কাটার সময় অতটা অসুবিধা হয় না। তারপরে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে কাঁঠালটাকে কেটে নিলে দেখবে অতটা আঠা হাতে লাগে না, বা যেটা দিয়ে তুমি কাটবে সেটা তো লাগে না। তো এখানে প্রথমে সেই জন্য আমি কাঁঠালটাই নিয়ে বসলাম যে আগে যুদ্ধটা সেরে নিই, তারপরে বাড়ির অন্যান্য কাজ করব। তো তোমরা কে কে এইভাবে কাঁঠাল কাটো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখো পাকা কাঁঠালের থেকে কিন্তু কাঁচা কাঁঠালের তরকারিটা খেতেই ভালো লাগে। তো আজকে ইচ্ছে হয়েছিল কাঁচা কাঁঠালের তরকারি খাবার, তো সেই জন্যই ঘুম থেকে উঠে সবার আগে কাঁঠাল নিয়ে বসে পড়েছি। আর আজকের ওয়েদারটা বেশ একটু ভালোই আছে, খুব একটা গরম নেই। তো তোমরা কেমন আছো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তো দেখো পুরো কাঁঠালটা আমার এখানে কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে ঘরে চলে যাব, তারপরে কাজকর্ম সেরে কাঁঠাল রান্না করতে লেগে যাব। তো আজকের ব্লগটা এতটুকুই।